ওর ভালো দিকটা তোমরা বলবা না তো, তাহলে তো বিক্রি হবে না।
স্যার
তোমার তোমার এটা দেখবে না কেউ। খারাপ কিছু বললে মানুষ আগ্রহ নিয়ে দেখে, কিন্তু তোমরা তো খারাপ দিক দিয়ে তোলো, ভালো দিককে পরীমণি নাই।
আমরা চাই যে আমরা ভালো
একটি মানুষকে সবই খারাপ, ওর ভালো দিক নাই।
না।
আমাদের চলচ্চিত্রে মানুষের ভালো দিক আছে না, এগুলি মানুষদেরকে জানাও না কেন? জানবে তো তোমাদের মাধ্যমে। আমার কথা কোনদিন বলছো তো আমি কোনোদিন মদ খাই না বলছো? তোমাদের কোনো ওখানে লাভ নাই। আমি কোনোদিন কোনো মেয়ের গায়ে আঙুল দিয়ে স্পর্শ করিনি ওই খারাপ সেন্সে, বলছো?
শিল্পীরা হচ্ছে আকাশের তারা, কারণ ওনারা হচ্ছে জনগণের মডেল, ওনাদের দিকে সবাই ফলো করে, ওনারা কি করে। গত কয়েকদিন ধরে স্যার ওই যে পরীমণি রাজের যে বিষয়টা, মানে উনি বলতেছে যে মানে উনাকে মানে উনার ঘর থেকে বের হয়ে চলে আসছে, থাকবে না, ডিভোর্স লেটার লেটার পাঠাবে, একের পর এক স্যার চলতেই আছে।
আচ্ছা এটা আমি আচ্ছা ওই আর লাগবে না।
আসলে গতকাল
হ্যাঁ গতকাল কি?
গতকাল স্যার লাস্টে যে মানে কিছু রক্তাক্ত কিছু ছবি দিয়ে পরি পোস্ট করলো যে এভাবে আমাকে আহত করা হলো স্যার। আসলে যদি
আচ্ছা আমি একটা কথা বলি, এই ব্যাপারটা কিন্তু চলচ্চিত্রের না। পরীমণি এবং তার হাজবেন্ড ওই ঘরের ভিতরে ঘরোয়াভাবে কি হয়েছে না হয়েছে, রক্তাক্ত হয়েছে, আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট না। তো ওকে নিয়ে ওটা নিয়ে আমরা মাথা ব্যথা, আমাদের মাথা ব্যথা হবে কেন?
ও তো চল
বা তোমরা জার্নালিস্ট যারা সাংবাদিকতা, তোমাদের তো মাথা ব্যথা কেন? পরীমণি একটি ভালো চলচ্চিত্র নির্মাণ হোক, এটাই তো তোমরা চাইবে, আমরা চাইবে। পরীমণি একটা খুবই সুন্দরী একটি নায়িকা। আমি আগেও বলেছি মিডিয়াতে যে ওকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করার আমারও ইচ্ছা আছে, যেহেতু সে দেখতে অত্যন্ত সুন্দরী একটি মেয়ে, নায়িকার উপযুক্ত। ওকে নিয়ে ভালো চ এখন ওর ব্যক্তিগত ব্যাপারে সে বিয়ে শাদী করেছে, তার হাজব্যান্ডের সাথে মনোমালিন্য, এটা তাদের ব্যক্তিগত, এটা নিয়ে তোমরা মাথা ঘামাও কেন?
ব্যক্তিগতগুলি স্যার পোস্ট করে,
পরীমণি তো আমাদের কাছে, আমি আমি যে বলি পরীমণি শুনে নাই কথাটা, কেন বলে না যে আঙ্কেল আমি আপনাকে শিডিউল দেবো, একটি চলচ্চিত্র নির্মাণ করুন। এখন সে সুন্দরী বলে, সে যদি বলে যে আমাকে পনেরো লাখ টাকা দিন, বিশ লক্ষ টাকা দিন, অমুক এটা নেয়, তাহলে তো হবে না।
পারিবারিক ব্যাপারটা ওনারাই তো পাবলিশ করতেছে
এটা আমাদেরকে এটা পারিবারিক ব্যাপার বলো কেন?
স্যার। আপনারা তো সিনিয়র, আমি বলি এক মিনিট,
না তবে স্যার আপনাদের মেয়ে না স্যার, আপনাদের ঘরের
না আমাদের মেয়ে হলে সে আমাদের মেয়ে, সে আমাদেরকে পিতা সুলভ মনে করলে তো সে
আপনারা তো স্যার সিনিয়র, কারণ উনি তো স্টার।
না, চলচ্চিত্রের একজন অভিনেত্রী, আপনার গার্ডিয়ান, আপনার গার্ডিয়ান না।
আমাদেরকে না, সে আমাদের কাছে সে বলে না কেন? না ওর অ্যাঙ্গেল থেকে না, তাহলে এসে আমাদের পরিচালক সমিতির সভাপতিকে কেন বলে না? তার অভিযোগটা করে না কেন? আমাদের প্রযোজক সমিতির সভাপতিকে অভিযোগ করে না কেন? আমরা সিনিয়র যারা পরিচালক আছি, আমরা সিনিয়র যাদের শিল্পীরা আছে, তাদের কাছে কেন বলে না?
আচ্ছা স্যার, যেহেতু চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে
দোষটা কার? তাহলে ওর দোষ আছে ডেফিনিট।
আর ওনারা হচ্ছে স্টার, ওনাদেরকে তো দর্শকরা ফলো করে, কারণ ওনারা তো আপনাদের কাছে বিচার না দিয়ে নিজের পোস্ট আইডিতে ওনারা পাবলিশ করতেছে, এটা নিয়ে মিডিয়া কথা টথা বলতেছে।
এটাই এটাকে সে ভালো মনে করে যে এটা করলেই বোধহয় ভালো করে, আরও যতটুকু ছিল তার থেকে নিচে নেমে গেছে।
তবে কি স্যার করাটা কি ঠিক?
দর্শক এখন তাদেরকে আর পছন্দ করবে না। একটি নায়ক নায়িকাকে দর্শকরা মনে করে আমার পছন্দের একটি ফুল, পছন্দের ফুলটিকে কাছে এনে গন্ধ শুনতে ভালো লাগবে, আর তার সৌন্দর্য দেখলে তার কাছে ভালো লাগবে। তার সৌন্দর্যটা কোথায়? তার কার্যকলাপ যদি সুন্দর না হয় তাহলে সেই সৌন্দর্যটা, সে বাহিরে যে সৌন্দর্যটা সেটাও অসুন্দর লাগবে। তোমার ভিতরের সৌন্দর্যটাকে বজায় রাখো, তোমার চলাফেরা, উঠা বসা সব কিছুর মধ্যে। এখন স্বামীর সাথে ঝগড়া, কে রক্তাক্ত হয়েছে, এগুলি হলে তো আমরা তার কাছে যাবই না।
নায়িকারা বিয়ে করে মানে বাচ্চা হওয়ার পরেই মানে হাজবেন্ডকে ছেড়ে দেয়, যেমন অপু বিশ্বাস, বুবলি, এখন পরীমণি। আসলে এই ঘটনাগুলি কেন হয়?
কেন হয় আমি কেমনি বলবো? তুমি তাদেরকে বলো, তুমি গিয়ে বুবলিকে বলো, তুমি গিয়ে ওই ওই কি অপু বিশ্বাসকে জিজ্ঞেস করো আপনাদের সাথে হচ্ছে কেন? আমরা কি তাদের সাথে চলাফেরা করি? আর আমরা কি চাই যে তোমরা গেলে করো, তোমরা ভালো থাকো, তোমাদেরকে আমরা চলচ্চিত্র নির্মাণ করবো, মানুষ দেখবে।
তার ফেসবুকে তিনি স্ট্যাটাস দিয়েছেন কয়েকদিন ধরে, এটা না দিলে তো সে পারতো, তার ফ্যামিলি ভাবে
আচ্ছা, দিলে দিয়ে দিয়ে কি অপরাধটা করেছে সে? সে ওর অ্যাঙ্গেল থেকে বললাম, আমি পরীমণি,
ওরা তো স্টার, ওদেরকে নিয়ে তো স্যার লেখালেখি হয়।
না না যারা যারা
আমি পরীমণি, আমি বলছি, তো আমি এটা দেবো না কেন?
আপনি তো স্যার স্টার, তাহলে আপনি এটা নিয়ে তো লেখালেখি হয়
আমি আমার প্রবলেম, আমি প্রবলেম মনে করছি।
স্যার আপনি স্টার, আপনি স্ট্যাটাস দিয়েছেন এবং আপনি আপনি নিয়ে
এখন তুমি উত্তর দাও। না, সে স্টার হয় নাই, তাকে চিনে, সে স্টার হয় নাই। স্টার বলতে আমরা বুঝি যে দর্শকরা তার ছবি দেখার জন্য উপচে পড়ে সিনেমা হল ভেঙে ফেলে, ওরা স্টার।
নাই।
যাদের ছবি আসার আগে, রিলিজ মুক্তির আগে রাত্রে ঘুম হয় না যে কালকে সকালে রিলিজ হবে, কখন সকাল হবে ছবি দেখবো, ওরা স্টার।
আচ্ছা স্যার, আমি একটা বলি, আপনার দেলোয়ার জাহান ঝন্টু, আপনি যদি আপনার ফেসবুকে যদি একটা স্ট্যাটাস দেন নেগেটিভ বা পজিটিভ, সেখানে কিন্তু বিনোদন সাংবাদিক যারা আছেন আপনাকে নিয়ে অবশ্যই লেখালেখি করবে।
দেখতে সুন্দর, she is not star. হ্যাঁ বলো।
তো সেদিক দিয়ে পরীমণি যে কাজগুলো করেছে ফেসবুকে, তাকে নিয়ে কিন্তু লেখালেখি হয়েছে, আর সেজন্য কিন্তু আপনার কাছে প্রশ্ন।
না না, ওখানে পরীমনিকে লেখালে ওর খারাপ দিকটা তোমরা লেখা লেখার জন্য পাগল হয়ে যাও। তুমি মান তুমি না, তোমরা ওর ভালো দিকটা তোমরা বলবা না তো, তাহলে তো বিক্রি হবে না।
স্যার।
তোমার তোমার এটা দেখবে না কেউ। খারাপ কিছু বললে মানুষ আগ্রহ নিয়ে দেখে, কিন্তু তোমরা তো খারাপ দিক দিয়ে তোলো, ভালো দিককে পরীমণি নাই।
না স্যার, আমরা চাই যে সবসময় আমরা ভালো
একটি মানুষকে সবই খারাপ, ওর ভালো দিক নাই।
না, হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই,
পরীমণি দেখলে আমাদেরকে সালাম দেয় না, উঠে দাঁড়ায় না, ওটা লেখছো যে পরীমণি একটা সিনিয়র ডাইরেক্টর দাঁড়ায় যায়, ও না বসলে বসে না, কেন এটা বলো না তোমরা?
হ্যাঁ অবশ্যই না, কিন্তু স্যার বিভিন্ন ইয়ের
এবং এইটা তোমাদের কাছে ভালো না লাগলে কিন্তু আমার এই নিউজটা যাবে না, তোমরা কিন্তু এটা রেখে দিবে।
না।
তোমাদের গায়ে পরে এমন কথা বললে তোমরা ওটা দাও না। তোমাদেরকেও চিনি, ওদেরকেও চিনি, কেউ মানে তুলসী দেওয়া পাতা না।
তবে কি স্যার জানেন যে বিশ্বাসের বুবলি, এই যে পরীমণি,
আমি আশ্চর্য, তোমরা তোমরা এতক্ষণ ধরে প্রশ্ন করছো, আমাদের চলচ্চিত্রের মানুষের ভালো দিক আছে না, এগুলি মানুষদেরকে জানাও না কেন? জানবে তো তোমাদের মাধ্যমে। আমার কথা কোনদিন বলছো তো আমি কোনোদিন মদ খাই না বলছো? তোমাদের কোনো ওখানে লাভ নাই। আমি কোনোদিন কোনো মেয়ের গায়ে আঙুল দিয়ে স্পর্শ করিনি ওই খারাপ সেন্সে, বলছো? বলো নাই। কেন বলো না? কেন ইয়া পরিমণির খারাপ দিকগুলি আমাদেরকে ইয়া বলছো? কেন মৌসুমীর খারাপ কথা বলছো? কেন অমুকের খারাপ কথা বলছো? মা মানুষের ভালো কথাগুলি বলো না কেন? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বলেছো কোনদিন? ওতে তোমাদের লাভ নাই।
না
তোমরা খারাপ, চলচ্চিত্রকে ধ্বংস করেছো তোমরা, আর কেউ না। তোমরা উল্টোপাল্টা নিউজ করো তোমাদের এটি বিক্রির জন্য, তোমাদের জন্য চলচ্চিত্র নষ্ট হয়ে গেছে।
স্যার, এখনো ওদের ডিভোর্সটা হয় নাই, শেষ পর্যন্ত বলবেন কি স্যার ওদের উদ্দেশ্যে?
বুঝি নাই তোমার কথা।
মানে পরীমণি বলছে যে ডিভোর্স লেটার অতি তাড়াতাড়ি পাঠাবে, তার মানে হয় নাই স্যার।
ওর ডিভোর্স হোক না হোক তাতে আমার কি যা আসে?
এখন আপনি গার্জেন হিসেবে বলবেন কি স্যার?
দাঁড়াও, এত ব্যস্ত কেন তুমি? ওরা ডিভোর্স হোক না হোক, তোমরা কি চাচ্ছ? তোমার কথা মনে হচ্ছে যে ডিভোর্স হয়ে যাক, এটাই বোধহয় ভালো, তোমরা দুইটা নিউজ করতে পারবা।
না স্যার, আমরা কোনোটাই মানে চাই না স্যার।
শোনো, আমার আমার ইন্টারভিউ কিন্তু বাংলাদেশের লোক সবচেয়ে বেশি দেখে।
জি জি।
ওই প্রধানমন্ত্রীর কথা বললো যেরকম দেখে, আমার তো আরো বেশি দেখে। কেন? উচিত কথা কয় শুনি। আমার ইন্টারভিউ কিন্তু ওই সরকারি পর্যায়ের উচ্চ পদস্থ প্রধানমন্ত্রীকে সবাই ইয়া শুনে দেখে। কেন? আমি সত্যি কথা কই, স্ট্রেট কথা বলি। একটি চলচ্চিত্র বানাতে একজন লোক যদি দুটা ভালগার দৃশ্য দিলে যদি মনে করে ছবিটা ভালো চলবে, তাহলে ওরা করবে না কেন? তোমরা যদি করতে পারো, ওরা করবে না কেন?
নতুন বছরে কি সিনেমা আসতেছে স্যার?
এটা ওই সুজন মাঝি, সুজন মাঝি শেষ করেছি।
সুজন মাঝি স্যার, হ্যাঁ সুজন মাঝি নিয়ে কিছু বলতে
এবার এবার আরম্ভ করব ফুলজান বিবির মসজিদ।
সেন্সর হয়েছে স্যার?
ওটা আমার জীবনের স্বপ্ন বানাইবার। আমার সত্যি ঘটনা, এক মিনিট, কথার উপরে প্রশ্ন করবো না, একটি সত্যি ঘটনা।
স্যার আগে হ্যাঁ বলতে পারেন না স্যার।
আমি যখন মুক্তিযুদ্ধ করতে যাই, বাংলা ছাড়ি, ছাড়ার আগে বর্ডারে আমাদের দেশে একটা পরিত্যক্ত মসজিদে গেছিলাম। মনে হয় যে ওটার ভিতরে কাছে গেলে গুইসাপ বেরিয়ে আসবে, সাপ বেরিয়ে আসবে। আমি দাঁড়ায় গেলাম, একটা এক বৃদ্ধকে দেখে বললাম, চাচা আপনি কি এইখানকার? হ, তুমি কেডা? আমার চিনবেন না। আমি বললাম, চাচা এই মসজিদটার এই অবস্থা কেন? তখন কইছে, ভাই বাবা এই মসজিদটা যতদিন পর্যন্ত হইছে, হওয়ার পরে এখানে কেউ নামাজ পড়ে নাই, আজান হয় না এই মসজিদে। কেন? একটা ব্যবসা তার সারা জীবনে কামাই দিয়ে মসজিদটা বানাই গেছিল, লেগে এখানে কেউ নামাজ পড়ে নাই, আজানও দেয় নাই, পড়ে রয়েছে। এটা দুইশো তিনশো বছর আগের, মানে ঝরে গেছে পুরাটা। ওটা দেখছিলাম, মনে করছি ওটার উপরে একটা গল্প লিখেছি, ওই ছবিটা বানাবো।